সবাইকে আরো একবার স্বাগত। আমি তানিয়া, আড্ডা স্টেশনের গসিপ এক্সপ্রেসের আরো একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। গসিপ মানেই সেখানে মুখরোচক অনেক গল্প নিয়ে আমি হাজির থাকি, তবে গসিপ মানেই যে সেখানে আনন্দ থাকবে, মুখরোচক খবর হবে, এটা যেমন ঠিক, আবার এটাও ঠিক সেখানে শুধু আনন্দ না, দুঃখর খবরও ইচ্ছে না হলেও শোনাতে হয়। এরকমই একটা মন খারাপের খবর নিয়ে আজকের আড্ডা স্টেশনের গসিপ এক্সপ্রেসের এই এপিসোড শুরু করছি আমি তানিয়া। ডিভোর্স। এখন আপনার পাশের বাড়ি থেকে টিভির পর্দা সর্বত্রই একটা খবর কানে আসে, আর সেটা হলো ডিভোর্স। আর সেখানে যদি সেলিব্রিটি ডিভোর্স হয় তাহলে তো কোনো কথাই নেই। কবে ডিভোর্স, আবার সেখান থেকে আবার কবে বিয়ে, এসব নিয়ে তো হাজারো প্রশ্ন। সেরকমই আবার এক সেলিব্রিটি ডিভোর্সের খবর টলিপাড়ায়, যিশু নীলাঞ্জনার ডিভোর্স। একসাথে এতদিন পথ চলার পর অবশেষে কি ছাড়াছাড়ি? অসুস্থ nilanjana, সম্পর্কের টানাপোড়েনেই কি এই হাল হলো নীলাঞ্জনার? কুড়ি বছরের বিয়ের জীবন এবং তার আগের প্রেম কি এত সহজে ভেঙে যেতে পারে? নেপথ্যে কি সেই থার্ড হুইল? সোশ্যাল মিডিয়াতে নিজের নামের সারনেম মানে সেনগুপ্ত সরিয়ে ফেলেছেন nilanjana। কিন্তু যে মানুষটা যিশুর জীবনে অবদান সব থেকে বেশি, কিভাবে সরিয়ে দিলেন তাকে যিশু? পথ চলা শুরুটাই বা কিভাবে তাদের, জানবো আজকের গসিপ এক্সপ্রেসে। এখন ডিভোর্সের কথা হাওয়ায় হাওয়ায় ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায় সিনেমায়, পাড়ায়, ক্রিকেট মাঠে। এই যেমন ধরুন অভিষেক ঐশ্বর্য বিয়ে ভাঙার কথা হাওয়ায় ঘুরছে। কদিন আগেই ডিভোর্স হয়েছে আমির খান আর কিরণ রাওয়ের। হার্দিক পান্ডিয়ার বিয়ে ভাঙা নিয়ে নেট দুনিয়াতে চলেছে বিস্তর জলঘোলা। ডিভোর্স যেন এখন জল ভাত। আর তার মাঝেই আবার এক খবর বাংলা সিনেমা পাড়ায়। আর এই সব বিয়ে ভাঙার গল্পে কোথাও লুকিয়ে আছে একে অপরের সঙ্গে চূড়ান্ত মনোমালিন্য, আবার কোথাও পরকীয়া। কিন্তু যিশুর উত্থানের পিছনে তো লুকিয়ে আছে সেই নীলাঞ্জনারই ছায়া। অভিনেতা উজ্জ্বল সেনগুপ্তের ছেলে যিশু দেবাংশু সেনগুপ্তের মহাপ্রভু সিরিয়াল দিয়ে ডেবিউ করেছিলেন। শ্রী চৈতন্য রূপে আবির্ভাব হয়েছিল যিশুর। সিনেমার শুরুটা দীনেন গুপ্তের হাত ধরে, ঋণ মুক্তি সিনেমায়। সিনেমা তো ফ্লপ, তাই যিশুর স্ট্রাগল বাড়ছিল দিনের পর দিন।
Side character. মধ্য গগনে থাকা প্রসেনজিতের সিনেমা বা হিরো হিসেবে কেরিয়ারের লাস্ট লেগে থাকা মিঠুনের সিনেমার সাইড ক্যারেক্টার যিশু। প্রথম লিড রোলে চান্স এলো সুব্রত সেনের স্বপ্নের ফেরিওয়ালা সিনেমায়। নীলাঞ্জনার বাংলা ছবিতে ডেবিউ হয় এই ছবি দিয়েই। সেই ছবিতেই দুজনের প্রেম শুরু। বেশ কয়েকটি টেলিফিল্মে জুটি বেঁধে কাজ করেন যিশু এবং নীলাঞ্জনা, কিন্তু nilanjana নিজেকে নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেননি। তারপরেই যিশু নীলাঞ্জনার প্রোডাকশন হাউসের কাজ শুরু, আর এই প্রোডাকশন হাউসের হাত ধরেই বুস্ট পেল যিশুর কেরিয়ার। যিশু ঋতুপর্ণ ঘোষের অনেক সিনেমায় হিরোর অভিনয় করেছেন, বুঝিয়েছেন তিনি কতটা শক্তিশালী অভিনেতা। নৌকাডুবি, সব চরিত্র কাল্পনিক, আবহমান, the last লিয়ার থেকে চিত্রাঙ্গদা, একের পর এক ছবি। কিন্তু যিশুর কমার্শিয়াল সাকসেসের জার্নিটা ছোট পর্দায় nilanjana আর নিজের প্রোডাকশন হাউসের সিরিয়াল অপরাজিত থেকে, তারপরে সিরিয়াল তোমায় আমায় মিলে, সেটা আরো হিট। তারপর সারেগামাপার মঞ্চ সঞ্চালক হিসেবেও কাঁপিয়েছেন যিশু সেনগুপ্ত। এই দুনিয়া যেখানে কেউ কারুর নয়, সেখানে যিশুকে ফিনান্সিয়ালি সিকিউরিটি দিয়েছিলেন nilanjana. যিশুর মায়ের সেবা করা থেকে মেয়েদের মানুষ করা, সব কিছুর পেছনেই সেই ভিত nilanjana. যিশু দিনের পর দিন মুম্বাই আর দক্ষিণী ছবিতে অভিনয় করেছেন সেই শক্ত ভিতকে হাতিয়ার করেই। কিন্তু nilanjana কেন ছেড়ে গেলেন যিশুকে? পরকীয়ার কানাঘুষো চলছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা সাউথ ছবির কোনো নায়িকার সঙ্গে। এতদিন লেক গার্ডেন্সের বাড়িতে বড় করে গণেশ পুজো থেকে বালিগঞ্জে একসঙ্গে দুর্গাপুজো করেছেন। যিশুর অভিনয় আর নীলাঞ্জনার ব্রেন একে অপরকে এগিয়ে নিয়ে গেছে। কিন্তু যিশু সেই সব ঋণকে কি ভুলে যাবেন? ভুলে যাবেন নিজের জীবনের নীলাঞ্জনার অবদানকে? নাকি ঝড়ঝাপটা সামলে আবারও এক হবেন দুজন?